আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবার। আল্লাহু আকবার। আগামী বৃহস্পতিবার আর রবিউল আউয়াল মাস কিন্তু থাকবে না। আজ বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা, allah তাআলা দু হাত প্রসারিত করে রেখেছেন। আমার বান্দা বান্দি কি চাইবে allah তাআলা চাইতে দেরি, allah তাআলার কাছে allah তাআলা দিতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার রবিউল আউয়াল মাসের বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শেখানো, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যদি আপনি সাতবার এই নিয়মে পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আজ বৃহস্পতিবার, যখন সূর্যটা ডুবে যাবে তখন আর বৃহস্পতিবার থাকবে না, তখন ওই সময়টাকে বলা হবে জুমা রাত, শুক্রবারের রাত। জুমা রাত শুরু হওয়ার সাথে সাথে allah তাআলা তার আরশ ছেড়ে দিয়ে প্রথম আসমান ছেড়ে দিয়ে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, allah তাআলা সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, পঞ্চম আসমান, চতুর্থ আসমান, তৃতীয় আসমান, দ্বিতীয় আসমান ছেড়ে দিয়ে প্রথম আসমানে এসে ডাকতে থাকে তার বান্দা বান্দিদের, আলামিম মুস্তারজিকিন ফারজুকাহু, আলামিম মুস্তাগফিরিন ফাগফির লাহু। কার কি লাগবে, কার রিজিক লাগবে, কার সম্পদ লাগবে, কাজ কে আসো গুনাহগার আমার কাছে মাফ চাও, আমি তোমার গুনাহগুলাকে মাফ করে দেবো। আল্লাহু আকবার। এই জন্য মাগরিবের পরে দুই রাকাত হোক, চার রাকাত হোক, ছয় রাকাত হোক নামাজ পড়ে আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, allah তাআলা আপনার তকদির খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে। আল্লাহু আকবার। আর আজ বৃহস্পতিবার রাত্রে, অর্থাৎ দিন যত রাত্রে দিন যে যাওয়ার পর যে রাতটি আসবে এটাকে জুমা রাত বলা হয়। তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। এই রাতে যে তাহাজ্জুদ পড়তে পারবে তার কপাল খুলে যাবে, তার তকদির খুলে যাবে। এই রাতের ইবাদত allah তাআলা ফিরাইয়া দেন না। যে যেইভাবে আমল করবেন, দুই রাকাত হোক, চার রাকাত হোক, তাহাজ্জুদের নামাজ পড়ে allah তাআলার কাছে দোয়া করবেন। এই সময়টার দোয়া কিন্তু allah তাআলা কবুল করে নেন। আল্লাহু আকবার। তো একটা কথা, বিশেষ কথা মনে থাকতে জানাইয়া দেই, এটা প্রচার প্রসার করে দিবেন যেন অন্য মুসলমান ভাই আর বোনেরা এই ভিডিওটি পেয়ে যায়। আমরা আমলের মধ্যে ফিরে আসি। আজ বৃহস্পতিবার, রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবার। আগামী বৃহস্পতিবার কিন্তু আর রবিউল আউয়াল মাস থাকবে না।
তো আজকে দিনে রাতে যখনই সময় পাবেন দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। নামাজ পড়ার আগে উজু করে নেবেন, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, শেষে কালিমায় শাহাদাত পড়বেন। তারপরে এই নিয়মে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের সেজদার মধ্যে একটি দোয়া পড়বেন, নফল নামাজের মধ্যে আরবিতে দোয়া করলে ওই দোয়াটি আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। কারণ আপনি যখন নবীজি বলেছেন, ওয়াদা করে বলেছেন, যখন বান্দা সেজদার মধ্যে যায় তখন সে আল্লাহ তাআলার এত নিকটবর্তী হয়ে যায়, আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে দিয়ে সে আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে গিয়ে সেজদা দেয়। আল্লাহু আকবার। তখন বান্দার পিঠের উপরে, সে বান্দা হোক বান্দি হোক, পিঠের উপরে মাথার উপরে আল্লাহ তাআলা হাত মাসিহ করতে থাকেন। হাদিসের কেতাবের মধ্যে আসছে, তখন বান্দা যদি ওই সেজদার মধ্যে দোয়া করতে পারে, বান্দার নসিব কিন্তু খুলে যাবে। তা আপনি এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে তিনবার, আর সেজদার বাইরে পড়বেন সাতবার। কি নিয়মে পড়বেন, সম্পূর্ণ আমলটি কিভাবে করবেন জানাইয়া দেব। তার আগে একটি হাদিস জানাইয়া দেই, সেটা হলো যখন আপনি আজান শুনবেন, আল্লাহু আকবার। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে সহিহ সনদে হাদিসটি আছে, এসেছে। ভালো করে শুনবেন হাদিসটি, খেয়াল করে শুনবেন। এই একটি হাদিস আপনার দুনিয়া আখিরাতের জীবন পাল্টে দিবে। আপনি আমলটি সবাই পারবেন, উজু থাকুক না থাকুক, প্রত্যেকদিন আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা, আপনার সমস্ত ভাগ্যের দরজাগুলো খুলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আজান দেয় তোমরা আজানের জবাব দিবা। কিভাবে আজানের জবাব দিবা? মুয়াজ্জিন যা বলে তুমি তাই বলবা। মুয়াজ্জিন কি বলে আর আপনি কি বলবেন খেয়াল করে শোনেন। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনি তাই বলবেন। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তাই বলবেন। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুইবার বলবে, আপনি তাই বলবেন। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আপনি দুইবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলবে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি তাই বলবেন। কে কে বলবেন? পুরুষ নারী পুরুষ, উজু থাকুক না থাকুক, যে অবস্থা আছেন, এমনকি পিরিয়ডকালীন সময়ও আপনি এই জবাব দিবেন, কি লাভ হবে? বুখারী মুসলিম শরীফের হাদিস শুনাইতেছি সহিহ সনদে। কেউ যদি সামান্যতম যদি সন্দেহ করে তার ঈমান চলে যাবে।
এই জন্য খেয়াল করে শোনেন, হাদিসের আসলটুকু কিন্তু শেষে আল্লাহু আকবার। তো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার সময় কি বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আসসালাতু শুধু এক ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজের আজানে অর্থাৎ ফজরের নামাজে আসসালাতু খায়রুম মিনান নাওম দুইবার বলে, আপনি যখন শুনবেন বলবেন সদাকতা ওয়া বারারতা, সদাকতা ওয়া বারারতা। তো তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আপনি তাই বলবেন, শেষ হয়ে গেল আজান। তো আপনি আজান যখন শেষ হয়ে যাবে একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, বাস এতটুকুই যথেষ্ট, বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আজানের দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি সাইয়্যিদিনা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد। আজানের পরে দুরূদ শরীফ পড়তে হবে, আজানের পরে, তারপরে এই দোয়াটি পড়বেন। এই দোয়ার মধ্যে কোথায় একটু কম আছে একটু বেশি আছে কোনো অসুবিধা নাই, যেটা আপনার মুখাস্ত আছে ওটাই বলবেন, মুখাস্ত না থাকলে মুসাফা মুখাস্ত করে নেবেন। ফায়দা কি? নবীজি বলেন এই আমলটা যে করবে, আল্লাহু আকবার, অনেক মুসলমান নাম বলবো না, মুখ লেগে যায় মানুষের, এই আমলটা নিয়মিত করে নিয়মিত করে আল্লাহ আপনি কবুল করেন, তাদের সাথে সাথে আমাদেরও কবুল করেন, নিয়মিত করে। নবীজি বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, যে ব্যক্তি এই যে বললাম যে এই আমলটা করবে, কাল কিয়ামতে তার জন্য সুপারিশ করা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি নবীজির উপরে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি যদি আমলটি করতে পারেন নিয়মিত, দেখা যায় মা বোনের আজান দিলে মাথায় কাপড় না থাকলে কাপড় দেয়, কাপড় দেন বেশ ভালো কথা, খারাপ না, সব সময় কাপড় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু এই আমলটা অবশ্যই করবেন করবেন করবেন, কারণ এই আমলের কারণে নবীজির সাফায়াত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। ওয়াজিব বুঝেন মানে বাধ্যতামূলক আপনার জন্য নবীজি সাফায়াত করবেন এই করবেন। আল্লাহু আকবার। তো আপনি আমলটি করবেন, কোন সময় আমল করবেন? পাঁচ ওয়াক্ত আজানের পরে আমলটি করবেন। আজ বৃহস্পতিবার বলছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন দুই রাকাত নামাজ পড়বেন, অজু করে অজু করবেন, অজুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়বেন, তারপরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছে, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, সুন্নত নামাজ যেভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, আলহামদুর পরে সূরা মিলাইয়া নামাজ পড়ে, আপনি এইভাবে নামাজ পড়বেন। নামাজের মধ্যে কিন্তু চারটা সেজদা, ওই চারটা সেজদার একটা সেজদার মধ্যে আপনি চার সেজদার মধ্যেও দোয়া করতে পারবেন, অথবা আরবিতে দোয়া করবেন। নফল নামাজের মধ্যে সেজদার মধ্যে দোয়া করা যায়, আরবিতে দোয়া করবেন। কি দোয়া করবেন? আল্লাহু আকবার। এই নামাজ পড়বেন, নামাজের মধ্যে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার যখন পড়া শেষ হয়ে যাবে তখন পড়বেন আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যখন বলে আল্লাহুম্মা গফিরলি, আপনি সেজদা দিলেন, কোথায় সেজদা দিলেন? আল্লাহর কুদরতি পায়ের মধ্যে, কুদরতি কদমের মধ্যে নাক আর কপাল লাগাইলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন আল্লাহ তাআলা আপনাকে ফিরাইয়া দিবেন। না না, যারা বলেন আমি অনেক অসুবিধার মধ্যে আছি, আমি ঋণগ্রস্তর মধ্যে আছি, অভাবগ্রস্ত আছি, আমার দুশ্মনের মধ্যে আমি আটকে গিয়েছি, আমি স্বামী সন্তান নিয়ে অসুবিধার মধ্যে আছি, আমি অভাবের মধ্যে রয়েছি, স্বামী আমাকে আগের মতো ভালোবাসে না, স্ত্রী আমাকে আগের মতো ভালোবাসে না, আপনি আমার সন্তানের বিবাহর জন্য পাত্র পাত্রী পাই না সুযোগ্য, আমি নিঃসন্তান, দম্পতি সন্তান হয় না, আমি সংসার জীবনের মধ্যে অনেক দুঃখ কষ্টের মধ্যে আছি। আজকে বৃহস্পতিবার দুই রাকাত নামাজ এই নিয়মে পাঠ করেন, ইনশাল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত দুঃখ কষ্টগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার মনের আশা, মনের তামান্নাগুলাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আর আজকের সম্পূর্ণ আমলটি আমার সাথে জবানে জবানে পাঠ করবেন। যে যে অবস্থায় আছেন, হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, অজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, আজকে সম্পূর্ণ আমলটি আমার সাথে জবানে জবানে পাঠ করবেন। পাঠ করতে যদি না পারেন, না বোঝেন, কষ্ট হয়ে যায়, শুনবেন দিলের কান লাগাইয়া। আল্লাহ তাআলা প্রত্যেক হরফের বিনিময়ে দশ নেকি, আর যদি অজু সহ শোনেন তিরিশ নেকি আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা মন দিয়া প্রাণ দিয়া একেবারে মন থেকে কোরআন হাদিসের এই কথাগুলো শোনেন, তাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ তাদের দোয়া কবুল হবে। আমি তাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার দর্শক শ্রোতারা যারা শোনে এই আমলের ভিডিওগুলা, মনের অনেক আশা তামান্না নিয়া, তাদের মনের আশা এবং তামান্না যেন আল্লাহ পূরণ করে দেন। সকলে বলি আমিন।
তো নামাজ যখন নামাজের মধ্যে সেজদার মধ্যে গেলেন, সুবহান রব্বিয়াল আলা পড়বেন, পরে পড়বেন আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবীজি বলেন, allah তাআলার সাথে সাথে বলে, ও যাও আমার বান্দা বান্দি, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তখন আপনি থামবেন না, তখন বলবেন ওয়ারহামনি, allah আপনি আমার উপরে রহম করেন, দয়া করেন। কিভাবে দয়া করবেন? আমি অভাবগ্রস্ত, আমার অভাবগুলা দূর করে দিয়ে দয়া করেন। আমি মানুষের দ্বারা, শত্রুদের দ্বারা আক্রান্ত, আমার শত্রুর থেকে উদ্ধার করে আমাকে দয়া করেন। আমি ঋণগ্রস্ত, আমার ঋণ থেকে মুক্ত করে আমাকে দয়া করেন। আমি অভাবগ্রস্ত, আমার অভাব অনটন দূর করে দিয়ে আমাকে মুক্ত করে দিয়ে আমাকে দয়া করেন। আমি দাম্পত্য জীবনের মধ্যে অশান্তিতে রয়েছে, আমি অসুস্থ আছি, আমার সন্তান কথা শোনে না, এই সমস্ত সমস্যার সমাধান করে আমাকে আপনি দয়া করেন। আল্লাহু আকবার। তো মনের মধ্যে তো এগুলো আছে, আপনি মুখে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, তারপরে বলবেন অরজুকনি, allah আমাকে রিজিক দান করেন। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যা লাগে যা লাগে সমস্ত কিছুর রিজিকের অন্তর্ভুক্ত। এই দোয়াটা এভাবে পড়বেন। allah আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। allah, allah না, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। তো সেজদার মধ্যে তিনবার বলবেন, অবশ্যই মনে রাখবেন এটা কি প্রথম রাকাতের প্রথম সেজদার মধ্যে বললেন না দ্বিতীয় সেজদার মধ্যে, না হলে ভুলে যাবেন কয় নম্বর সেজদা, নামাজই বাতিল হয়ে যাইবে। এই জন্য মনে রাখবেন যে আমি প্রথম সেজদার মধ্যে কি দোয়া করতেছি না দ্বিতীয় সেজদা, এটা কি প্রথম রাকাত না দ্বিতীয় রাকাত। নামাজ যখন শেষ হয়ে যাবে তখন ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাতবার পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতবার পড়বেন? সাতবার পড়বেন। তারপরে পড়বেন allah, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। আপনি কি বলছেন? নবীজির শেখানো দোয়া, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়া যারা পাঠ করবে তাদেরকে আল্লাহ তাআলা ফিরাইয়া দিবেন না, দিবেন না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah আপনার কাছে আমি হেদায়েত চাই। হেদায়েত হলে এমন রাস্তা যে রাস্তায় চললে সোজা জান্নাতে গিয়া পৌঁছানো যায়। অর্থাৎ দুনিয়া আখেরাতের রাস্তা আমার জন্য আপনি সহজ করে দেন, দুনিয়া আখেরাতের চলার পথকে আমার জন্য সহজ করে দেন। কে শিখাইছেন? আল্লাহর নবী যে শিখাইছেন, যিনি জীবনও মিথ্যা কথা বলেন নাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা, আমাকে তাকওয়া দান করেন, আপনার ভয় দান করেন। যতটুকু ভয় থাকলে কোনো পাপ তো দূরের কথা, একটা মাকরুহ কাজ করতেও ভয় লাগে, এবং কোনো ফরজ তো দূরের কথা, একটা নফল ছাড়তেও মনে চায় না, তাকে বলে তাকওয়া। ওই তাকওয়া আপনি আমাকে দান করেন। অত্তুকা ওয়াল আফাফা, ওয়াল আফাফা, আমাকে রোগ মুক্তি দান করেন, আমাকে ক্ষমা করে দেন, আমার প্রেশার রোগ ভালো করে দেন, ডায়াবেটিস রোগ ভালো করে দেন, আমার গ্যাস্ট্রিক রোগ ভালো করে দেন, আমার সন্তানরা অসুস্থ তাদেরকে শেফা দিয়া দেন, আমার পিতা মাতা স্বামী অসুস্থ, আমি অসুস্থ, allah সবাইকে পরিপূর্ণ, আমার স্ত্রী অসুস্থ, সবাইকে পরিপূর্ণ শেফা দিয়া আপনাকে সম্পূর্ণ সকলকে আপনি স্থায়ীভাবে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহু আকবার। শেষে বলি ওয়াল গিনা, allah আপনি আমাকে সম্পদ দান করেন, দুনিয়ায় সম্পদ দান করেন, আখিরাতেও সম্পদ দান করেন, আমি অভাবের মধ্যে আছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার, রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবার। আজকে দোয়া করলে allah দোয়া ফেরত দিবেন না। আমরা দোয়া করব, আমাদের দোয়ার সাথে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন, আপনার মনের আশা মনের তামান্নাগুলো পূরণ হয়ে যাবে। সাথে সাথে যারা দোয়ায় শরিক হবে তাদেরও ইনশাআল্লাহ তাআলা মনের আশা মনের তামান্না পূরণ হবে। আমরা দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে ইস্তেগফার, ওই সাইয়্যিদুল ইস্তেগফারটি একবার পাঠ করব। আপনি যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে শুনবেন, তাতেও একই সওয়াব, একই পরিমাণ ফায়দা। আবার সাথে বলেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেছেন, এখন দোয়া করব, দোয়া কবুল হবে। ছোট দুরূদ শরীফটি পাওয়ারফুল, ছোট দুরূদ শরীফটি তিনবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবার আপনার কুদরতি দুহাত প্রসারিত করে রেখেছেন allah. আপনার বান্দা বান্দিরা কি চাইবে আপনি দান করবেন allah. আপনার বান্দা বান্দিরা অনেক মনের আশা নিয়ে, মনের তামান্না নিয়ে আপনার দুহাত মাওলা আপনার শাহী দরবারে উত্তোলন করেছে। কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। দয়া করে মেহরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেক মা বোনেরা দোয়া চাইছে, মুসলমান ভাই বোনে ভাইয়েরা দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ, কেউ মানুষের দ্বারা শত্রুদের দ্বারা আক্রান্ত। allah যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ, সে আমিনের ওসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করে allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।